ওস্তাদ ছাত্রের মোবাইল হারাই গিয়েছে, ওই মোবাইলটা সবাই চেক করে সবার কাছ থেকে বের করে নিয়েছে। এখন ওস্তাদ কিভাবে চেক করছে? বলছে সকলে কি করেন, চোখ বন্ধ করেন। তো ওস্তাদ সকলের পকেট চেক করছে, চেক টেক করে বের করছে। বের করার পরে পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে বলছে ঠিক আছে মোবাইল পাওয়া গেছে, আপনারা সকলে বসেন। এখন যার কাছে পাওয়া গেছে ওই লোকটা তো ভিতরে ভিতরে আল্লাহ আমার কাছে মোবাইলটা পাওয়া গেছে, ওস্তাদ কি জানি কি বলে কি মনে করে, হ্যাঁ ভিতরে একটা ওস্তাদের প্রতি একটা দুর্বলতা তার প্রকাশ করে যে ওস্তাদ জানে যে আমি মোবাইলটা নিয়েছি, কিন্তু কোনো দিন কাউকে ওস্তাদ এ কথা বলে নাই যে অমুকে কি করছে মোবাইলটা নিয়েছে, এটা কাউকে বলে নাই। তো 15 বছর পরে, কয় বছর? 15 বছর পরে এই ছাত্র যখন দাওরা ফাঁস করে শেষ করে বের হয়েছে, মনে মনে চিন্তা করছে যে আমার ওস্তাদের সাথে কি সাক্ষাৎ করব। এখন ওস্তাদের সাথে সাক্ষাৎ করার সময় ওস্তাদের জন্য অনেক হাদিয়া অনেক কিছু নিয়ে গেছেন। যাওয়ার পরে ওস্তাদকে এই কথাটা বলতেছে যে ওস্তাদজি আমার একটা গোপনীয় বিষয় আপনি কাউকে বলেন নাই, কাউকে জানান নাই, আপনার কাছে রয়েছে, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ যে আমার একটা দোষ যে আমি হেফজখানায় থাকতে যে এরকম এরকম এই কাজটা করছি। তখন ওস্তাদ বলতেছে তুমি যদি আজকে এই 15 বছর পরে আমাকে এই ঘটনা আমার সামনে না বলতে, তাহলে আমি কিয়ামত পর্যন্ত জানতাম না যে ওই হেফজখানার ঘটনা মোবাইলটা নেওয়া হয়েছে, তুমি নিয়েছো, তুমি হেফজখানার ঘটনার মধ্যে এই লোক তুমি যদি আজকে না বলতাম তাহলে আর এক কিয়ামত পর্যন্ত আমি জানতাম না যে তুমি মোবাইলটা নিয়েছো। তখন সে হতভম্ব হয়ে গেছে যে ওস্তাদ যেটা কি বললেন, আপনি এটা কি বললেন? বলছে হ্যাঁ, যখন আমি ওই ঘটনার সময় সবাইকে বললাম যে তোমরা চোখ বন্ধ করো, মোবাইলটা চেক করবো, তোমরা চোখ বন্ধ করো, কে নিয়েছে যাতে তোমরা কেউ না জানো, এই জন্য আমি চোখ বন্ধ করেছি। কিন্তু যখন চেক করছি তখন আমি নিজেও চোখ বন্ধ করে চেক করছি। কেন চোখ বন্ধ করে চেক করছি? কারণ আমি জানি মোবাইলটা পাওয়া গেলে অন্তত আমার মনে এই ব্যথা, এটা চলে আসবে যে এই লোকটা, এই ব্যক্তিটা কিভাবে এই কাজ করতে পারে। তখন আমার ভিতরে যদি এই বিষয়টা আসে তখন আমার ভিতরে অটোমেটিক হয়ে যায় একটা কি চলে আসবে, কেমন জানি তোমার প্রতি আমার প্রতি একটা কি দূরত্ব চলে আসবে।
এই জন্য আমিও চোখ বন্ধ করে চেক করছি। পরবর্তীতে পাওয়া গেছে, সবাইকে বললাম, সবাই শুনছে যে হ্যাঁ পাওয়া গেছে, বাকি কার কাছে পাওয়া গেছে আর কেউ জানে না, হাত্তাকে আমি নিজেও জানি না। এখন তুমি আমাকে আজ 15 বছর পরে বলেছ, ঠিক আমি এখন শুনেছি, তবে এর আগে আমি তখন এই ছাত্রে বুঝতে পারছে যে আমার উস্তাদ কেমন ছিলেন। আমার দোষ তো কারো কাছে প্রকাশ করে নাই, তবে আমার দোষটা জানতেও চায় নাই। এবার বুঝতে পারছেন? আর আমরা ওস্তাদরা, একটা ছাত্র যদি একটু ওস্তাদের সাথে কথাই বেশ কম হয়, হ্যাঁ একটু কাজে বেশ কম হয়, আমরা বদদোয়া দিই, হে জানোয়ার, তুই হালাক হয়ে যা, তুই ধ্বংস হয়ে যা। অনেক সময় এই সমস্ত কথা বলি না, এগুলো বলা যাবে না। ছাত্র তো ছাত্রই, আর আমি ওস্তাদ, তাহলে আমি ওস্তাদ আর ছাত্রের মধ্যে পার্থক্য তো থাকতে হবে। ও অবুঝ ছোট, ও অন্যায় অপরাধ করতেই পারে, স্বাভাবিক। তো অন্যায় করলে অপরাধ করলে সেটা আমি ওয়াজের মাধ্যমে, নসিহতের মাধ্যমে, কথার মাধ্যমে বুঝাই দিব সবাইকে যে তোমরা ছাত্র, তোমরা এই সমস্ত কাজগুলো করতে পারবে না, এগুলো করলে তোমাদের জন্য ক্ষতি। ওস্তাদরা যদি মনে কষ্ট নেয়, বদদোয়া দেয়, তাহলে তোমাদের জন্য জীবন ধ্বংস হয়ে যাবে, পড়ালেখা করতে পারবে না, পুরো জীবন কষ্ট করতে হবে। এগুলো বুঝাইবেন, তাহলে একটা ছাত্র অন্তত ছোট হিসেবে তার বুঝ ব্যবস্থা যতটুকু সে ততটুকু বুঝবে, ঠিক আছে না? কিন্তু একবারে হালাক করে দিবেন, বদদোয়া দিয়ে ধ্বংস করে দিবেন না, এমন করবেন না। এমন একজন ন্যায় নীতি ওস্তাদ, বিচক্ষণ একজন ওস্তাদের কাজ এটা হতে পারে না। একজন বিচক্ষণ ওস্তাদের কাজ হবে ওটা যেটা আপনাদেরকে বললাম। কারো দোষ তো কাউকে বলে নাই, হাতটাকে দোষ কার সেটাও জানতে চায় নাই, বুঝেন নাই? একজন শিক্ষক দক্ষ বিচক্ষণ ওস্তাদ এমন হয় যে কারো দোষ কারো কাছে প্রচার তো করে না, কারো দোষ জানতেও চায় না। বুঝতে পারছি এবারে?